নবুয়ত প্রাপ্তির পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন? A Fatima, B Abdullah, C Umme Kulsum, D Ibrahim.
ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি লক করা হোক অপশন সি উম্মে কুলসুম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ। নবুয়ত প্রাপ্তির পরপর যে সন্তান পৃথিবীতে আগমন করেন তিনি হলেন পুত্র আব্দুল্লাহ, যার লকব ছিল তাইয়িব এবং তাহের।
তো।
এই কারণেই, যেহেতু নবুয়তের পর তার জন্ম হয়েছিল।